হাজু বোকারি
ও গ্যাসেলো গ্যাসেলো প্রায় অল্প একটু বাজানো।
ঠোঁট ছিঁড়ে গেছে দেখছো,
আমরা নাকি পারি না।
হায় হায়, আমরা নাকি পারি না।
গ্রাম মহেশ দা। কি কইরা ফেলাইছি।
কি করছো?
বসি কনে কনে কিরম জড়াইছে জানে কেডা।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরবো। আর এখন সর্বপ্রথম চ্যালেঞ্জ হচ্ছে আগে চার ধরতে হবে। ইচ্ছে আছে আজ জ্যান্ত চার দিয়ে মাছ ধরবো, আর এমনি চিংড়ি মাছ আমরা মোটামুটি আধা কেজির উপরে কিনেও নিয়ে আসছি। তো আজ সঙ্গে আছে তাপস ভাই।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং, সবাই ভালো আছো?
আর এখন সময় কিন্তু ওই সাড়ে পাঁচটা ছয়টাই হবে।
হ্যাঁ নমস্কার নমস্কার, সবাই ভালো আছো তো?
আর এই দেখুন ফরবিলাস দা,
Hi, good morning. ঠিক আছে, দেখা যাক কয়
আজকে পরেশ ভাই প্রকাশ ভাই কেউ নেই, আজ আমরা তিনজনই। দেখি পরেশ ভাইয়ের প্রচণ্ড জ্বর,
আজকে আমরা আসো ময়দানে, আমরা করবো আজকে।
তো সবার একটু শরীরের অসুবিধা আছে, যার কারণে আসতে পারেনি। তো দেখি আজকে আমরা কি করতে পারি। এখন এই ভিতরে গিয়ে জাল দিয়ে চিংড়ি মাছ ধরার চেষ্টা করব।
যাই, আমরা খালি ডুঙিতে যাই।
বড় নৌকাটা কিন্তু এইখানে রাখলাম, আর আমরা ছোট নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম। দেখি আজ কি হয়। তাপস ভাই তো একেবারে রেডি, আর আমাদের মাঝি ভাই একদম রেডি।
মাঝি ভাই, ও মাঝি রে।
হরুদা মাঝ হিসেবে ঠিক আছে, সাইজ হিসেবে। হরুদা গাড্ডায় নাও, নালার মুখে নাও,
না প্রথমে চরে দিই বলে,
এই সিধে সিধি ডুঙ্গির সিধে সিধি একটা দিয়ে দেখ, আর একটু উপরে যাই, এমনই না
একদম সহজ।
ওই চরেই দিবি।
দাদা স্লো করো, আর যাই না,
এত জলে চিংড়ি থাকবে।
অল্প একটু বল।
এই জল নাই। Set set set, সর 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 সর।
তো ওই নালার ভিতরে গিয়ে দেখি কি হয়। আছে
একটা তো আছে,
চারা হবে চারা।
জ্যান্ত জ্যান্ত চারা
দুইটা আইছে।
দুইটা, কই দেই সাইজ কিরম।
দাদা দাদা একটু যাচ্ছি, সাইজ ভালোই থাকবে।
এই তো দারুণ সাইজ।
টপ সাইজ এই যে একটা
দাঁড়া দাঁড়া,
ব্যাগ ব্যাগ ডাইরেক্ট ব্যাগ, কিমতি জিনিস কিন্তু।
হুম,
যেমন লাফায় কোকারি দেখে পাগল হয়ে যাবে।
এই আরেকটা, তিনটে, বাহ
এই আরেকটা
এই আছে।
আর কি চাই দেখি, এমন তিরিশটা হলেই হবে তাই তো?
হ্যাঁ, এখন তিরিশটা, পরে আবার তিরিশটা।
পুরো
হুম,
দিয়ে ব্যাগটা দাও।
এইগুলি একেবারে জ্যান্ত রাখতে হবে, তারপর সবাই ব্যবস্থা করে দিচ্ছি।
তারপর কি খবর?
খবর তো মোটামুটি ভালো।
খবর মোটামুটি ভালো না, অনেক ভালো।
খবর তোমার কথা বাইরে না বেটা।
টানে টানে চিংড়ি।
হ্যাঁ, এই এই দরকার, এই এই দরকার,
এই দেখুন সাইজ কি, ও ও
এই এই যে আমার হাতে দুটো তিনটে আছে।
এরকমই হবে, এরকমই হবে, এরকমই হতে।
এরকমই হবে না,
মাঝি বাইক এটা দেখতে হবে না, অ্যাকুরেট জায়গায় ফিক্স লঙ্গর দেওয়া হবে।
সেই তো অ্যাকুরেট জায়গায় নিয়ে যায়। হ্যাঁ, এই দেখুন
কে গুগল ম্যাপে দিয়ে দিয়ে
কেন
সাইজগুলি আজকে কিন্তু চিংড়ি মাছের দারুণ, বেশ বড় বড় সাইজ। ওই যে একটা বাই দিছি, দাঁড়ান ব্যাগটা ধরি।
ঠিক আছে, আরামসে ধরো।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের চারা ধরে চলে আসছি, আর কি বলবো, ধারণা যতটা ছিল তার থেকে কিন্তু অনেক বেশি পেয়েছি। দেখুন এই যে অনেক চিংড়ি,
হ্যাঁ, হোম ধরে নিয়ে যায়,
মোটামুটি আধা কেজির উপরে হবে। কি হইলো, তো হয়তো দূরে নিয়ে যায়।
লোকরে নিয়ে যায়, মাথা বিরল।
তো বর্ষাও কিন্তু শুরু হলো, আকাশের অবস্থা খুব খারাপ। নৌকা দেখুন হাওয়ায় কোথায় ঠেলে নিয়ে চলে গেছে। আমরা বড়শি বাওয়ার মতো জায়গাতে পৌঁছে গেছি, কিন্তু কি বলবো বর্ষার কিন্তু আর শেষ নেই। দেখুন বাইরে একেবারে অন্ধকার হয়ে গেছে।
ঠান্ডা লাগে বর্ষায় ভিজে
ঠান্ডা লাগে লাগবে তো।
আমার লাগে না,
তাপস ভাই কিন্তু আবার রেনকোট ফেনকোট পরে রেডি।
কিচ্ছু ভালো লাগে না।
এইটা পাঁচ টাকার বই।
বর্ষা কিন্তু এখনো কম হয়নি, জানি না কতক্ষণে কম হয়। আর এদিকে খাওয়া দাওয়া কিন্তু শুরু, লঙ্কা
মরিস
মাছ এখনো বাধা এখনো বহনই হয় না, কিন্তু কিন্তু খাওয়া দাওয়া বড় ভালো।
না, মাছ আমাকে আসে
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কালকে
মাছ ডিম সব আছে, অসুবিধা নেই। কিন্তু মাছ আজকে অনায়াসে বহনই হয় না বসিতে।
হ্যাঁ দেই কতক্ষণে বর্ষা কমে আর কতক্ষণে আমরা মাছ বহনি করতে পারি। আর কি বলবো, এই বর্ষা তো মনে হয় না যে আজকে আর ছাড়বে।
কি বাড়াইছি,
বাবা
বইনি করলাম,
বহনি হলো আর কি আমাদের, তাও হলদে পক্কি
এখন হবে, এখন হবে। আজকে হলদা দিয়ে সাদা করবো, লাস্টে দেওয়া মাছ বানাবো।
দেয়া যাক, এক হলদে পক্কি তো হইলো।
আট নম্বর দিয়ে, আট নম্বর দিয়ে। আর সারবো না, সন্ধ্যা হয়ে গেলো বাড়ি যাবো না।
জোড়া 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 যাও কি করে ফেলাইছি।
হলদা হলদা বক্কির জোড়া জোড়া বানাই দিছে।
আরে দুইটা বলছি তো দুই হাতে।
তা ঠিক আছে স্যার,
এটা পাঙ্কা বাঁধি ফেলাইছি বন্ধুরা।
ভেরি গুড। দেখি একটু, এটাও আছে।
এটাও আছে,
ও দারুণ সাইজের। তাপস ভাই একাই আজকে মানে একশো, একবার এই পাশেরটা একবার ওই পাশেরটা।
এটাও সাইজেরটা আছে একটা। যাবা বন্ধুরা দেখছো,
যাবা যাবা হইছে, যাবা যাবা।
এরা ভেজে না বললা যেন ধরে না,
হ্যাঁ এই দেখুন, তারপরে কিন্তু এই আরেকটা মাছ ধরেছে, এটা দেখাইনি, রানী মাছ। তাপস ভাই একাই কিন্তু মাছ ধরছে। বাহ দারুন দারুন।
দেখ কট কট করে দেখছো।
হ্যাঁ এবার আমিও গিয়ে ফেলি। বন্ধুরা তাপস ভাই জাবাটা ধরলো, আর আমি বড়শিটা ফেলার সঙ্গে সঙ্গে দেখুন সাইজ কি টিকলির, বিশাল বড় সাইজের কিন্তু এটা টিকলি পাওয়া গেল।
আধা কেজি, আধা কেজি।
হ্যাঁ এই দেখ
ওই দিদা, হ্যাঁ ওটা তেল হওয়া শুরু করছে।
ফেলা শুরু হয়েছে না।
ক্যামেরা অফ করো, আর কেউ ওদিকে তাকাবো না কিন্তু।
তাপস ভাই আবার টাইট করে দিয়েছে, তাও বড়টা।
জিরা থেকে দাও
আমি
যাবা যাবা
যাওয়া যাওয়া হয়ে যাবে আজকে মনে হয়। দারুণ বড় সাইজ কিন্তু, গিলে ফেলাইছে না।
খুশি লাগতেছে।
তো বের করুক, এইখানে তো মাছের একটা ঢেরি করে দিয়েছে, আমিও গিয়ে ফেলি।
যাও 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 যাও।
তো এই ভরা বর্ষার ভিতরে হরবিলাস দাও কিন্তু একটা মাছ ধরে ফেলেছে।
যাবা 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 মনে হয়।
যাবা, উড়া উড়া উড়া, ও যাবা, খেলা জমে গেছে একেবারে।
হয় দোনো বর্ষায়
হ্যাঁ দেখুন বর্ষা, দেখুন বর্ষা আগের থেকে কিন্তু অনেক বেশি জোর করেছে, কিন্তু কোনো অসুবিধা নেই, মাছ হলেই হলো। ভালো সাইজের কিন্তু যাবা একটা,
দাঁড়া, হয়
দারুন দারুন দারুন।
এরকমই হবে, এরকমই হবে।
পুটি
ও মাছ চেঞ্জ, মাছ চেঞ্জ, পুটি পুটি, হায় হায়।
চেঞ্জ আমি করতেছি না, এটা তোমরা পারো না, বয়স্ক লোক তোমরা সব।
তো ভরা বর্ষায় আবার ধরছে, সবে টানে।
না এটা ধরে না।
তারপর দুই হাতে দুটো নিয়ে বসেছে আর কি। আর জানি না বর্ষা কতক্ষণে কম হয়। দারুণ সাইজের কিন্তু একটা মাছ। তাপস ভাই নাকি আবার একটা সাইজের মাছ ধরেছে, ডবল ডবল, রানী রানী, ডবল ডবল, তার জন্য একটু বড় বড় লাগছিল।
এ রানী ধরছে। ওর ভিতরে কোকারি বাঁধাইছি দুইটা,
বাহ আর কি চাই। কোকারি, এই যে বড় সাইজের একটা, এই একটা।
এই কোকারিটা ওই কোকারিটা।
ও এইখানে তো মাছ মাছ হয়ে গেছে রে।
তো হরবিলাস দাও কিন্তু একটা পুঁটি মাছ ধরলো, বেশ বড় সাইজের, আর তার ভিতরে আমিও একটা ধরেছি।
সাইজ আছে কিন্তু, ভালো সাইজ।
হ্যাঁ দারুণ সাইজ।
এই দাঁড়া, বেশি লাফালাফি করিস না।
যাক, আজ বর্ষার ভিতরে কিন্তু মাছ ধরে একটা আলাদাই মজা আসছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা ভালো মতো হচ্ছে না, কারণ এদিক ওদিক দৌড়াদৌড়ি করা লাগছে, বর্ষার ভিতরে হচ্ছে না।
আমি বড়শি ফেলছি একবার এদিকে একবার এইদিকে একবার এইদিকে একবার এইদিকে, আর বর্ষা মনে হয় না যা যার কম হবে। রানী রানী,
রানু রানু রানু
আহ
রানু তো ভালোটা নাই, বলছি এতে বড় সাইজের কিছু হবে।
মানে আশা ছিল এর থেকে বড়, হয়ে গেছে একটু ছোট।
হ্যাঁ হয়ে গেছে ছোট।
তো নন স্টপ ফিশিংই হচ্ছে আর কি।
বর্ষা যেন না কমে, মাছও যেন না কমে।
বর্ষা যেরকম নন স্টপ, মাছও তেমন নন স্টপ।
I love বাবা বাবা, বর্ষায় হবে বাবা।
যাবা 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 আবার হবে না,
এই দেখো কোন জায়গা বাজাইছি, একদম মুহে
খাইতেও দাও না।
না।
বাজাও বাজাও বাজাও, আরো বাজাও আরো বাজাও।
বন্ধুরা এইটা ওর একটা কি যেন বাদাইছে।
যাবা ছাড়া কথা হবে না, যাবা ছাড়া কথা হবে না,
ও যাবাই তো কষ্ট, আবার কথা হবে নাকি?
যাবা ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে?
বেড়া আজকে ওরে খুশি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখতেছি কি বাদে।
না যাবা ছাড়া বাদাই না।
বাবা যাবা বৃষ্টির ভিতরে যাবা মানে তো কিরম মজা যে লাগে, এনার্জি লাগে।
এনার্জি চললে না, এরকম আইতে থাকলেই হবে। তো যাবা যাবার খেলা হচ্ছে কিন্তু। আর বর্ষা তো আর কি বলবো, অবস্থা সবারই মোটামুটি খারাপ।
আহ
দেখা যাক কতক্ষণ অবধি টিকে থাকা যায়।
হাঁটু হাঁটুতে পা পড়ছে কেবল, ওটুকু যাবাই ঠেকাই রাখছে।
কেবল তো হাঁটু হাঁটুতে কাপ উঠছে। হ্যাঁ
মাছটা গেলে কোনটা ওইটা আটা দিতাম।
এ বৃষ্টি আজকে আর কমবে না, কোনো চান্স নেই। বন্ধুরা বর্ষার কথা কি বলবো, মানে ধারণা করেছিলাম যে আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টায় কমে যাবে, দু ঘন্টা তো দূরে, মোটামুটি মনে হয় তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টার উপরে নন স্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে কিন্তু। আর তার ভিতরে মাছও আছে।
মানে এত বর্ষা যে এত বর্ষা যে
তাহলে রেনকোট পরা লাগতেছে, চারিদিকে ভিজে যাচ্ছে, বোঝো
হ্যাঁ দেখুন ঘরের ভিতরেও রেনকোট পরা।
কি অবস্থা।
চারিদিকে দেখুন কি বলবো, পাশে ওই আইল্যান্ডগুলি ছোট ছোট যেগুলি কাছে কাছের আইল্যান্ড সেগুলি দেখা যাচ্ছে, দূর দূরান্তে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। আকাশ জল সব একরকম দেখায়। কই কই কই, ও যাবা,
যাবা
আজকে তুমি সব যাবাই বাজাও, সব যাবা সব যাবা।
যাবা ছাড়া কথা হবে না, যাবা সাইজ সাইজ সাইজ
হ্যাঁ সেম সাইজ সেম সাইজ। ওরাও বর্ষার ভিতরে একটু এনজয় করতেছিল। বন্ধুরা কি আর করবো আর কি আর বলবো, বর্ষার শেষ নেই আর আমাদের কোনো নিস্তার নেই।
আমার হাঁটু, আমার হাঁটু,
এই দেখুন হাতের অবস্থা, কাঁপানি তো আছেই। কি হয়েছে?
আমার হাঁটু,
তাপস ভাইও কাঁপছে। হুম,
হাঁটু কাঁপানো মিষ্টি,
হাঁটু কাঁপানো বৃষ্টি, তোমার হাড্ডি কাঁপবে।
হাড্ডি তো কাঁপে, হাঁটু কাঁপা মানে কি?
পাশে একটা নৌকা আছে।
খালি হলুদের কিছু হয় না, হলুদের গায়ে খালি তেল। হাঁটতে হাঁটতে ওই কোনার ধারে না বল
তোমার হাত টাত কিছু হয় না? ও রক্ত ভরা না? তাপসের হাত দিই, এই যে কাঁপে, সব থেকে বেশি হয়েছে আমার।
তেল না আমাকে খোসকাই গেছে। না এইটা
এই যে এই হাতে হয়েছে। দেখি আজকে কতদূর কি করি, বর্ষা তো মনে হয় আর কম হবে না। বন্ধুরা বর্ষাটা কিন্তু একটু কম হলো, কম মানে কি একদম কম নয়, মানে পড়ছে এখনো, কিন্তু সেই মুষলধারা বর্ষা একটু কমেছে। আর ওই দিক থেকে কিন্তু আবার আসছে, কমেনি এখনো না, ওই দিক থেকে কিন্তু আবার আসছে। আমরা মনে করেছিলাম যে একটু কম হয়েছে, হয়তো একটু রোদ দেখা যাবে, এদিকে একটু আকাশ পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু না, আজ জানি না কি হবে। আর আমরা এখন আছি কিন্তু লাল টেকরির পাশে।
বন্ধুরা দাদা টাকা একটা বাদাইছে কি যেন একটা। হ্যাঁ
আছে না,
আরামসে করো দা ময়দা, কোনো জলদি নেই।
হবে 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 হবে।
খেলা তো জমাই দিছি বর্ষার ভিতরে,
মজা ঠান্ডা লাগছিল একটু।
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
গরম গরম।
আমার লাগে পাসু না কুকারি ধরছে।
আরে যাই ধরু, আইয়ে পড়ো, খালি পাংখাই ঢুয়াইস না।
আইতে হবে আর আমার লাইনে জড়াইছি
হায়, আর যা করবি কর। তো উল্টে উল্টে ঘোরা শুরু করছে মাছ, ঘুরবে দিকে,
হ্যাঁ ওই লাঠিতে উপর দিয়ে পার করো, অত লেট করি না, সুইটে যাবে ঢিলা বললে।
আবার দিকে যায়।
বেশি ওভার টাইমও না, পাংখায় যেন না ঢোয়ে। দা
এদিকে এদিকে দৌড়ায়,
দা ময়
ওই ক্যামেরাটা আমি ধরি মাছ।
চলে ঢুকছে। ওই মা,
হ্যাঁ সাইডে সাইড দাও, সাইডে দাও, কোনো অসুবিধা নেই।
আমি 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 দিলে
একদম ঢিলা দিয়া সেদিনকে আমরা যা ভুল করছি।
হ্যাঁ
রড রড এ ময়দা চার কেজি হবে কমসে কম, ছিঁড়ে গেছে এই ধারে এই। আর ওর কাছে ল্যাজ ধরো ব্যাস, সাইলেন্সার গরম থাকলে পুড়ে যাবে কিন্তু।
হয় সে একটা কথা, কত খেলবে আর।
হ্যাঁ পাঁচু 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 পাঁচু
আসলে পাংখা কোকারি কোকারি
হ্যাঁ সাধু পোকারি।
ও
গ্যাস
গেছিল গেছিল প্রায় অল্প একটু বাজানো।
ঠোঁট ছিঁড়ে গেছে দেখছো।
আমরা নাকি পারি না।
হায় হায়, আমরা নাকি পারি না।
এরা মানে মহেশ দা আরামিস্ত্রি দাও
দেই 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 একটু দেখাও তুমি, তুমি একটু ধরো, তুমি একটু ধরো, তুমি একটু ধরো।
আমি একটু ধরো, এই দেখো কি একটা ধইরা লাইতেছি, বিশাল বড় সাইজ, সাধু কোকারি, চান্দা কোকারি, কিছু একটা কোকারি।
চান্দা করে চান্দা করে।
বন্ধ করো, বন্ধ করবো।
হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর কিন্তু একটা বড় মাছ ধরলাম। আহ মানে কি বলবো, ছোট মাছের মতোই লাগছিল, কিন্তু মাছটা ভালোই বড়। এই দেখুন, এই চক্ষু। আর বর্ষা কিন্তু আবার কি বলবো, বলার কিছুই নেই, বর্ষা আবার শুরু। মানে আজ সারা দিন বর্ষা হলো, সারা দিন। হয়তো ওই মাঝে এক সময় যখন দেখিয়েছিলাম হয়তো দশ পনেরো মিনিটের জন্য বন্ধ, মানে একেবারে তো বন্ধ হয়নি, একটু কম ছিল। এখন তো আবার কিন্তু কি বলবো অনেক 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 বেশি শুরু হয়েছে। তো বড়শি এই মানে বড়শি বর্ষার ভিতরেই ফেলতে হবে, আর কিছু করার নেই। তো আবার ফেলি, দেখি যদি আর একটা মাছ পাওয়া যায়।
বন্ধুরা, এই বড় মানুষটা একটা বড় মাছ ধরেছে, বড় শরীরের জন্য কিন্তু আবার দেখাতে পারছি না।
না কত বেজ্জতি করবে, একটু ডাইটিং মাইটিং করো।
আস্তে আস্তে আস্তে।
তারপর ধরছিস ধরছিস?
হ্যাঁ আমি কেন ধরছি? আরামসে দাদা, আরামসে, কোনো জলদি বাজি নেই।
হ্যাঁ বসি স্যার, অবশ্যই সাইড দাও।
লঙ্গ সারছু, লঙ্গ সারছু, ওরম ঢিলা দিও না, হাতে দিয়ে টাইট টাইট দিয়ে দিও।
হুম, আবার পিছনে
আবো
ভালো বড় মাছ। এবার আমি কোন দিকে যাই?
আরে বলছি দি উঠে গেছে দাদা,
আমি উপর দিয়ে দেখাই।
বসে উঠে গেছে, সেজন্য আমি এইদিকে এসে ঘুরে গেছে না মাছ।
মাছ ঢিলা দেওয়া লাগবে, আরো মাছ ঢিলা দেওয়া লাগবে। ওদা তুমি একটা আশি পাউন্ডের প্লাস্টিক দাও, ওই বসি ফুটানোটা,
হুম, আস বসি
বসি ফুটানোটা জলদি দাও। মাছ না করলে এই গিরাপ
বসে আছে কিন্তু দেখ,
বসিটা আছে বুঝলি।
দেবো।
আরে ওই আশি এই ও না, হবে না, হবে না, হবে না দা, ঢিলা দেওয়া লাগবে মাছ।
এই এই সাইডে ঘুরে নিয়ে আসলে
মাছ বলো বড় বুঝতে দেখা যায় বা
এই তো এই তো এই তো মাছ, কোকারি কোকারি।
বসে আছে।
আমি দেখতেছি, তুমি দাও আশি পাউন্ডের ওই একটা ই নিয়ে
পেয়ারে ফুটাইতে বলে তো মাছ উঠানো যাবে রে। তুই মাছ উঠানো দান্দা দেখ।
জায়গা ছোট হয়ে গেছে এখানে।
পাঁচশো পাঁচশো না কুকারি,
পোকারি
এই সাধু কুকারি
সাধু কোকারি
দিলে টাইট দেবো না, টাইট দেবো না, হাত
আমি টাইট দিচ্ছি না, আমি খালি বসে গাইড করতেছি।
আমি আপনাদের দেখাতে পারছি না, আমার সব থেকে বড় দুঃখ সেটাই লাগছে। মাছ আসছে, মাছ আসছে, মাছ আসছে।
লাইট ধর, লাইট ধর।
কই কি করছো?
বসি কনে কনে কিরম জড়াইছে জানে কেটা।
আহ, দারুন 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 সাইজ।
এই আছে লাইনের খেলা, কইছি না তোরা দশটা বাজাবি আমি একটা বাজাবো। ডাইলগ না খালি খালি শুনে
ডায়লগটা ডায়লগটা সত্যি সত্যি হয়ে গেছে, বুঝছো? আর কথার সাথে কেটা পারে।
বেশি পেঁচাই না, পেঁচাই না, পেঁচাই না।
আগার বসিতে খাইছে বুঝছো,
সাধু কোকারি,
ওয়ান অফ the best cookery. Hmm, হ্যাঁ উপর দিয়া।
plastic ওইলি কামড়ে গেছে।
দারুন দারুন সাইজ। তা তুমি এবার কি কইতে চাও?
হ্যাঁ ওস্তাদের মায়ের বেয়ান রাত্রি।
ঠিক ঠিক। তো
মহেশদার বসছি ভাই।
মাছটা ছাড়ানো হোক, আর বর্ষা আগের থেকে একটু একটু কম।
বন্ধুরা ইয়া
উঠেই গেছে।
আরে ময় দাদা একটা মাছ বাঁধাইছিল গেটটা।
তুমি এরম এরম কেন করছিস?
আরে মাছের এরকম টানতেছিল না, আমি কিন্তু এরকম ঢিল দেবো না।
এ ময়দা আবার ফেলাও।
এ কি বাজছে দেখছো? হরিণা ডিগলি।
আর বর্ষা তো আর সারাদিনে কম হয়নি, তাও আমরা চেষ্টা করে যাচ্ছি। মাছ কিন্তু টুকটাক টুকটাক ভালোই ধরেছে, কিন্তু কি করে দেখাবো, ওদিকে হরবিলাস ননস্টপ ধরছে কিন্তু দেখাতে পারছি না। আর এইদিকেও আমি তাপস ভাই কয়েকটা পুঁটি ধরলাম, দেখি কি আছে কপালে। আমাদের চার কিন্তু এখনো যা নিয়ে আসছিলাম সেগুলি ধরাই আছে। আজ সারাদিন এই বর্ষা গেল একেবারে মাথার উপর থেকে।
কই ওই যে এই হে কুরুত কুরুত কুরুত, এই হে করে কুরুত।
কুরুত কুরুত এই এই করে না, কুরুত কারুত করেই যাচ্ছে, চারাগুলি সব খাচ্ছে এই মাসে।
হ্যাঁ হ্যাঁ, চারাগুলো সব এরাই খাচ্ছে।
হরবিলাস দাও দেখুন এখানে এই একটা এই একটা,
মোটামুটি হচ্ছে,
হ্যাঁ বর্ষার ভিতরে হচ্ছে।
সময়টা ভালোই হচ্ছে।
এখন সময় মোটামুটি চারটে হয়ে গেছে মনে হয়,
তারপরে
ভোর চারটেতে বেরিয়েছি আর এখন আর এক চারটে, মানে বারো ঘন্টা কিন্তু হয়ে গেছে।
এর ভিতরে একবার মেশিনও খারাপ হয়ে গেছিল, আমরা গাইছি এটা জোগাড় করে আইছি।
তার উপর দিয়ে বারো ঘন্টা বারো ঘন্টাই ভেজতেছি।
বন্ধুরা এই দেখো মহেশদা কম্বো করছে।
কি আর কমবো, এই যে সেই
ওই পুটির সাইজ দাও না, এর জন্য তো কুরুত কুরুত করে বলছো।
এই কুরুত এদিকে আছে তখন,
ওদিকেও আছে।
ও বিয়াই বাদে লাইছে। এই আসতে টান, ও মাছে কষ্ট পাবে। ওরে বাবা, তোমার সাইজ দেবো আর পুটিটা সাইজ দেবো।
Non stop non stop fishing চলছে এখন।
আর ঠান্ডাও না ননস্টপ লাগতেছে।
সত্যি কথা, ঠান্ডাও কিন্তু আজকে অনেক লাগছে।
ঠিক আছে বন্ধুরা, আবার দেখতেছি।
আরামসে
বন্ধুরা এই দেখো মহেশদা মানে একটু সাইজেরটা বাতাই দিছে। ও
কি আরামসে আরামসে নাই, যা হবে হবে।
আরামসে আরামসে।
পুটি না, আরে চান্দা কোকারি,
কোকারি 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 রান্না কোকারি না, এবার কুরুত কারুত না।
চান্দা কোকারি। বন্ধুরা এই দেখো কি
দেবো না
দেখাও দেখাও, না না দেখাইতে
হয়েছে।
দেবো না,
হবে দেখাইতে হবে।
এ দেখাইতে ইচ্ছে করে না। এ দাঁড়া, তোর সাইজ দেখছিস আমার আঙ্গুলের বরাবর তুই
তোমার
স্যানটাই আমি নামটা মনে করতেছিলাম, কি যেন নামটা, এটা মনে করতেছিলাম, এটা কই না চুপচাপ বই দিছি।
তোমার কত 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 করতেছিল।
বন্ধুরা আবার একটা মহেশদা বাতাই দিছে।
এ রে দা তো ওই
পুটি
পুটি পুটি পুটি
আমরা বর্ষার ভিতরে কাজ করতেছি।
আছে একটা কি জানি না, উল্টা তো টানে।
উঠাও দেই কি ওই এই হবে।
পুটি স্যার হ্যাঁ টানে বুঝে গেছি, উল্টা যেরকম কারত কুরত মার দেয় ও পুটি।
এই তোরা এইরকম টানো কেন? ফুসকুলি ফুসকুলি মাছ কর কর করে।
দেখুন সব মাছের সাইজ কিন্তু সেম সেম, তার ভিতরে যদি একটা দুটো এরকম বড় বড়টা ধরে তাও কিন্তু মনে একটু শান্তি লাগে, কিন্তু না, এরা সেই চান্সটাই দিচ্ছে না, চারগুলি তো এরাই খেয়ে চলে যায়।
অ্যাকচুয়ালি চারগুলি এরাই খাই ফেলতেছে।
কি হলো,
ঠান্ডা লাগে ময়দা তোলে যাইতে হবে বাড়ি।
বাড়ির দিক যাওয়া লাগবে না, আমারও কাঁপানি কাঁপানি ভাব হইতেছে।
হয় হয় আবার কালকে দাদা কাপড় দিয়ে গেছে, বাড়ি ঘুমান লাগবে, কাজ বাজ বন্ধ কইরা।
সারা দে, সারা দে,
তো মাছ কিন্তু আমাদের যা হয়েছে অনেক হয়েছে, নন স্টপ ওই পুঁটি মাছ অনেক পেয়েছি। শেষের দিকে দেখাবো পরে, কারণ পুঁটি মাছ তখন অনেক বর্ষা হচ্ছিল আর সবাই মানে তিনও ভাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে ভিজে আমরা পুঁটি মাছ ধরেছি।
তারপর সারা দে।
তো চিংড়ি মাছ এখন আমাদের কাছে আছে, দেখি আরেকটু সময় ধরবো। আবার কয় এই এই
লাগে না ছাড় দিছি কুরবানি।
কুরবানি দেখছো, জানি কিন্তু মাছটা ছাইছে, এই কিন্তু ঠিক না,
দেখায় রে না,
দেখাইছে দেখাই এইয়া ভাইয়া কইয়া কয় কুরবানি।
সাইরে দিছে।
হ্যাঁ
মনে বল থাকা লাগে ওইসব কুরবানি দেওয়ার তো।
তাই না, দেহি মাছটা দেহি।
দেখো এইটা আছে আজকের দিনের মতো লাস্ট মাছ।
হয় সবাই কিন্তু
আমরা আমার বাড়ির দিকে চলি, বেলা অনেক হয়েছে।
রেডি বাড়ি যাওয়ার জন্য। তারপর সবাই তো অনেক আগে থেকে বলছে বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে।
তবে ঠান্ডা লাগছে, সকাল দিয়ে বিজি সাড়ে পাঁচটা দিয়ে
হ্যাঁ তা আর দেরি করবো না, আমিও বসে এখনো তুলিনি, এবার তুলে ফেলি সব গুছাই, তারপরে আপনাদের মাছ মাছ দেখাই আর কি, কত মাছ হয়েছে। কথাও সব এদিক ওদিক হয়ে যাচ্ছে আজ। তো মাছ কিন্তু অনেক হয়েছে, সারাদিন বৃষ্টিতে অবশ্যই ভিজেছি, কিন্তু মাছ অনেক হয়েছে, দেখাচ্ছি এখন। বন্ধুরা আজকের মাছ দেখুন, আমরা মনে করছিলাম এত বর্ষায় হয়তো মাছ ধরতে পারবো না বা হবে না, কিন্তু মাছ হবে না, হওয়া
হাওয়াই দিয়েছি।
হইতে হবে, হইতে হবে।
হতেই হবে। যাবা যাবা যাবা, টিকলি কোকারি সব ধরনের মাছ, রানী পুটি,
পুঁটি রানী।
চান্দা কোকারি আছে, সাধু কোকারি আছে,
দাঁড়াও, আরেকটা আরেকটা মাছ আছে, পচা ভেটকি।
কি মাছ? হ্যাঁ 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 পচা ভেটকি। অনেক মাছ হয়েছে কিন্তু আজ, অনেক মানে অনেক। তো আজকে সারাদিন ভালোই কাটলো, মানে বৃষ্টিতে একটু কষ্ট দিল আর কি।
ভালোই কাটলো, কষ্ট বেশি হয়েছে,
মাছ বাদে মজা বেশি।
হ্যাঁ মানে যে সময় ধরছে অল্প সময়ের ভিতরে ভালো মাছ ধরছে।
ভালো মাছ ধরছে
আর যদি আমরা ভালো মতো সবাই বসে মাছ ধরতে পারতাম তাহলে কিন্তু আরো বেশি মাছ হতো, আর যে হিসেবে মাছ ধরেছিল।
অবশ্যই,
কিন্তু এই বর্ষার জন্য সবাই এদিক ওদিক কোনাকানিতে যেখানে বসে ভালো মতো মাছ ধরা যাচ্ছে না সেইখানে বসে বসে মাছ ধরার চেষ্টা করেছি, তাও যা হয়েছে অনেক অনেক অনেক।
অনেক মাছ হয়েছে।
দেখুন অনেক মাছ হয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও নতুন আমাদের চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
ওটা পরে বলি।
এক লক্ষতে এক লক্ষতে আর বেশি না, এক হাজার ছশো সাবস্ক্রাইবার বাকি, খুব তাড়াতাড়ি করে দিন। দেখি সেলিব্রেশন পার্টিটা কবে দিতে পারি। তো হরবিলাস দা ওই
হ্যাঁ, লঙ্গর তুলতে হবে, বাড়ি যেতে হবে, দেরি হয়ে গেছে অনেক।
হ্যাঁ দেখুন কত বিজি, অ্যাঙ্কার তোলার জন্য চলে গেছে। তো ঠিক আছে, শেষ করি না?
হ্যাঁ, শেষ করো, শেষ করো
হ্যাঁ তারপর ভাই, হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।
বন্ধুরা, আবার দেখা হবে, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি।